হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সবাই একটু আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। আমি ঢুকতে ঢুকতেই হচ্ছে নেট জাম্প করলো, সো আমি এই মুহূর্তে বুঝতে পারছি না আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, কারণ আমি কোনো ভিউয়ার্স দেখতে পাচ্ছি না, কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এন্ড ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এন্ড ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারবে। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি আপু একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। এছাড়া আমাদের Outlet Address হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলায় মসজিদের পাশে। আজকে কিন্তু ভরপুর প্রোডাক্ট গেছে আপু আউটলেটে। সো প্রচুর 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 কিন্তু প্রোডাক্ট মোটামুটি সপ্তাহে 3-4 দিন কিন্তু যাচ্ছে আপু। রেগুলার তো যাচ্ছে আপু, কিন্তু 3-4 দিন একদম ভরপুর প্রোডাক্ট যাচ্ছে। সো আজকে হিউজ পাকিস্তানি প্রোডাক্ট গেছে, ইন্ডিয়ান প্রোডাক্ট গেছে। সো অনেক অনেক সুন্দর সুন্দর হচ্ছে দিল্লি বুটিক গেছে। সো যারা যারা আউটলেট থেকে আপু নিতে চান ঝটপট চলে আসেন, আউটলেটে কিন্তু ভরপুর প্রোডাক্টের সমাহার আছে। সো এছাড়া হচ্ছে অনলাইনে কিন্তু আমি আছি, সেখান থেকে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ড্রেস, শাড়ি এবং Jewellery দেখাতে শুরু করেছি। সো Eid কিন্তু একদমই একদমই চলে আসবে। রোজা শুরু হলে মনে হবে Eid চলে আসে, হঠাৎ করে দেখবেন যে Eid চলে আসে। সো অনেক কিছু কেনা হবে না। সো যার জন্য আমি বলবো একটু ঝটপট ঝটপট হচ্ছে যার যেটা লাগে অর্ডার করে ফেললে সুবিধা হবে, সেটা যেখান থেকেই হোক না কেন অর্ডার করে ফেলে বা নিয়ে নিলে সুবিধা হবে। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের জামদানি পাঞ্জাবি যেটা থাকে ওয়ান পিস, এটা পাঞ্জাবি বানায় অনেকে, হচ্ছে মেয়েদের পাঞ্জাবিও হয়, ছেলেদের পাঞ্জাবিও হয়, যে যেভাবে পরে আপু কোনো সমস্যা নেই, যার যেরকম রুচি। সো আমি আপু বলেছিলাম যে আমি পাঞ্জাবি দেখাবো, যে আমাদের অলরেডি 3টা পাঞ্জাবি হয়ে আসে এবং 3টা 3 মাপে একটা ছোট্ট সাইজের পাঞ্জাবি হয়ে আসে। সো ওইটা এই মুহূর্তে আমার কাছে নাই, থাকলে আমি দেখিয়ে দিতাম। তো সুন্দর সুন্দর হচ্ছে পাঞ্জাবিগুলি আমাদের সাথে থাকবে, যেগুলো হচ্ছে ছেলেরাও পরতে পারবে, ভাইয়ারাও পরতে পারবে এবং হচ্ছে যাদের ঘরে ছোট ছোট ছেলে আছে তারাও পরতে পারবে। এবং তার সাথে হচ্ছে আমরা যারা পাঞ্জাবি পরতে পছন্দ করি ওয়ান পিসেস পাঞ্জাবি, তারাও কিন্তু পরে ফেলতে পারবো। সো খুব সুন্দর সুন্দর আজকে পাঞ্জাবি ডিজাইন থাকবে, একদমই একদমই হ্যান্ডলুম জামদানির মধ্যে। হ্যাঁ, হ্যান্ডলুম জামদানির উপরে কিন্তু কটনের উপরে থাকবে। সো কোড নাম্বার 1 থেকে শুরু করছি। সো হচ্ছে ওয়ান পিস কোড নাম্বার 1, যে 1 লিখে ইনবক্স করতে হবে। সুন্দর করে হচ্ছে নেকটা আছে, হ্যাঁ সুন্দর করে, একটু পিছিয়ে দেখা যাচ্ছে না, সি এই হচ্ছে এইটা সুন্দর হচ্ছে নেকটা, খুবই সুন্দর করে নেকটা করা আছে। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু কলারে আসবে, জাস্ট এই কলারটার মধ্যে কিন্তু এই জিনিসটা আসবে এবং স্লিভে যেটা যাবে সেটা হচ্ছে এটা, হাতার পোর্শনে এই জায়গাটা যাবে, স্লিভে এই কলারটা কিন্তু এটা সুন্দর করে আসবে। সো এই হচ্ছে জামদানি প্যাটার্নের সুন্দর একটা হচ্ছে কি থাকছে, একটা সুন্দর ওয়ান পিস। সো এটা আপু যারা পাঞ্জাবি করতে চায় পাঞ্জাবিও করতে পারে, যারা হচ্ছে নিজেরা পাঞ্জাবি পরতে চায়, মেয়েরা পাঞ্জাবি পরতে সেভাবেও পরাতে পারবো, যার যেরকম সুবিধা। তবে এটা কিন্তু ন্যাচারালি হচ্ছে ভাইয়াদের আইটেম, সো আমরাও সেভাবে পড়তে পারি, কোনো ব্যাপার না, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা। সো কোড নাম্বার হচ্ছে 1। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু ছোট ছোট বুটা করা থাকবে। হ্যাঁ, অল ওভার ড্রেসটার মধ্যে কোড নাম্বার হচ্ছে 1, কোড নাম্বার হচ্ছে 1। সো এই হচ্ছে অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু ছোট ছোট বুটা করা থাকবে। আচ্ছা একটু ওয়েট করি আপু, একদমই একদমই ঘোলা, একটু ওয়েট করি। এখন কিন্তু আমার জায়গা থেকে ঠিক দেখা যাচ্ছে, আমাকে একটু জানো তো ঠিক আছে কিনা আপু। এখন কিন্তু আমার এখানে ক্লিয়ার। হাই শুনতে, হ্যালো সাথে আপু, ঠিক আছে, ক্লিয়ার নাও, ওকে ওকে ওকে, ঠিক আছে, thank you so much আপু, thank you so much. So আমি শুরু করে দিয়েছি, আমি কিছুই দেখতে পাচ্ছি না, আমি তার মধ্যে শুরু করে দিই। দিদি গতকালকে জামা আর দুইটা লাগবে মলে আপু, অল সোল আপু, গতকালকে জামা ঈদের আগে আসবে, বাট ঈদের আগে যে জামাগুলি আসবে এগুলি হয়তো বা খুব সম্ভবত 3200-3300 টাকা রেঞ্জে পাবে, বাট এই প্যাটার্নের জামা আসবে। হ্যাঁ আমি তোমাকে একটু দেখাইতে পারি কিনা দেখি আমার ছবিটা। এগুলো অর্ডার করা আছে এবং কবে নাগাদ আসে সেটা হচ্ছে কথা। এই যাবো, এই প্যাটার্নে আসবে, হ্যাঁ এই প্যাটার্নে আসবে, বাট কবে নাগাদ যে আসে সেটা হচ্ছে কথা। ঈদের আগে আসার কথা, বাকিটা জানি না আপু, বাকিটা জানি না। এরকম সুন্দর সুন্দর দোপাট্টা সহ থাকবে। হ্যাঁ এই যে এরকম সুন্দর সুন্দর দোপাট্টা সহ থাকবে, অনেক সুন্দর সুন্দর আসবে আপু, কিন্তু কবে যে আসে আপু এগুলি, এগুলি হচ্ছে 3300 3500 এরকম রেঞ্জে থাকবে। ক্লিয়ার নাও, ওকে ঠিক আছে। সো মলে আপু ভাইয়ার জন্য একটা নিয়ে নাও, তুমি চাইলে তুমিও পড়তে পারো, সুন্দর লাগবে দেখতে, এগুলো অনেক সুন্দর লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে J1, চমৎকার সুন্দর। সো এখন ক্লিয়ার আছে আপু, আমি চটপট দেখিয়ে দিই। সো নেট খুব ডিস্টার্ব করতেছে, ফেসবুকও ডিস্টার্ব করে, নেটও ডিস্টার্ব করে, বলো কই যাই। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা J1। Price আছে হচ্ছে কত? প্রাইস আছে 1800 টাকা, 1800 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। একদমই একদম পিওর কটনের মধ্যে আছে, একদম ফুলি হ্যান্ডলুম একটা সুন্দর হচ্ছে পাঞ্জাবি চলে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 বা 1 পিস, যেটাই বলো না কেন। কোড নাম্বার 2, এগুলো খুব পছন্দ হবে ভাইয়াদের, যদি কেউ নিয়ে ভাইয়াদের জন্য বানায় অনেক সুন্দর হয়। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এইটা, খুবই সুন্দর করে নেকটা করা আছে, সাইড থেকে বুটা পেয়ে যাচ্ছে, এটা কিন্তু কলারে থাকবে, এটা কিন্তু পাঞ্জাবি কলারে থাকবে, এটা থাকবে স্লিভে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2, চমৎকার সুন্দর। কোড নাম্বার 2 অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর বুটা করা থাকবে। কোড নাম্বার 2, আপু যারা যে আপুরা বানাবে আমি সেক্ষেত্রে বলবো, সেক্ষেত্রে কলার না দিয়ে একটুখানি নিচে যে আছে না একটুখানি গোল কলার, ওইটা একটুখানি চাপা থাকে, ওই রকম কলার দিয়ে সাইডে পকেট দিয়ে বানালে এই ড্রেসগুলো খুব সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। J2, price আছে হচ্ছে 1800 টাকা। কোড নাম্বার J2 চলে গেল। Code number J3, code number J3 হোয়াইটের সাথে black and white, code number J3। So সুন্দর করে হচ্ছে এই যে পাটটা আছে এটা আপু একদমই একদম সরি, এই যে পাটটা আছে এটা কিন্তু হাতায় এবং হচ্ছে কলারে যাবে। কোড নাম্বার J3, চমৎকার সুন্দর। কোড নাম্বার J3 হচ্ছে এটা। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 1800 টাকা। কোড নাম্বার J3 price আছে 1800 টাকা। কোড নাম্বার J3 চলে গেল। Code number J4, ঈদের সময় কিন্তু ন্যাচারালি কিন্তু হোয়াইট কালারটা বেশি ভালো লাগে, তাই না? হোয়াইট কিন্তু অনেকগুলি আছে। আচ্ছা ক্লিয়ার কিনা আমি আরেকবার একটু চেক করি। আচ্ছা জি ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে। আমি কিন্তু এখনো কিছুদিন কত, আচ্ছা সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা J4, right? Code number J4। So এই হচ্ছে নেকটা, কি সুন্দর কালারটা দেখো, খুব সুন্দর। কারোর সাথে মনে হয় শাড়ির সাথে মিলিয়ে ভাইয়ার জন্য নিয়ে নেবে সেক্ষেত্রেও নিতে পারে, অথবা কারোর যদি মনে হয় যে আমার জন্যই আমি নেবো, এত সুন্দর সুন্দর কালার, সো মাল্টিপল সুন্দর করে হচ্ছে কালার ডিজাইন করা আছে, এগুলো ফুললি হ্যান্ডলুম। তার সাথে হচ্ছে এটা হচ্ছে কলারের জায়গাটা থাকবে, তার সাথে স্লিভে কিন্তু আরেকটা কাজ পেয়ে যাবে। এটা হচ্ছে স্লিভের সাইডটা, স্লিভের সাইডে কিন্তু এটা আবার রানিং এনে এটা সাইড থেকে বের হবে। আপু এগুলো সব হচ্ছে রানিং থেকে বেরোবে, এটা সাইড থেকে বেরোবে। তো যেটা যেভাবে দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে J4, sea green colour. Price আছে হচ্ছে কত? প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার হচ্ছে J4। আমি রূপগঞ্জ থেকে নিয়েছি, ছেলে আর বরের জন্য পাঞ্জাবি আর আমার জন্য কামিজ করেছি। অনেক সুন্দর লাগে না দুলি? অনেক ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে কত? Code number J5, চমৎকার সুন্দর ল্যাভেন্ডার কালার আছে। কোড নাম্বার J5, side থেকে হচ্ছে স্লিভের অংশ বেরোবে। Code number J5 all over মধ্যে হচ্ছে এরকম সুন্দর বুটা করা আছে, খুবই সুন্দর করে fully handloom. Code number J5, price আছে 1800 টাকা। Code number J5।
খুব সুন্দর করে করা আছে নেকটা, খুব সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর, ফুললি মিনাকারি করা। কোড নাম্বার J5, price আছে হচ্ছে 1800 টাকা। কোড নাম্বার J5 চলে গেল, পরে খুব আরাম হবে। কোড নাম্বার J6, side থেকে কিন্তু স্লিভ বের হবে এগুলো। কোড নাম্বার J6, side থেকে স্লিভ বেরোচ্ছে। এটা হচ্ছে একদম কলারেরটা সুন্দর করে কলারে বসবে। কোড নাম্বার হচ্ছে J6, just lovely, হোয়াইটের সাথে এত সুন্দর করে মাল্টি কালার করা আছে। কোড নাম্বার J6, price আছে 1800 টাকা। কোড নাম্বার J6, price আছে 1800 টাকা। কোড নাম্বার J7, price যাচ্ছে 1800 টাকা। Code number J7, pure cotton আপু, রূপা আপু, একদম পিওর কটনে থাকবে, পিওর কটনে থাকবে এবং খুবই কমফোর্টেবল হবে, খুবই আরাম, একদম নরম একটা কাপড় উপরে থাকবে এবং তার সাথে হচ্ছে এগুলো কিন্তু ফুললি হ্যান্ডলুম কাজ করা থাকবে, মানে হাতের কাজের থাকবে। হ্যাঁ, যেরকম খটাস খটাস ইয়েতে হয় ঠিক ওইরকম। কোড নাম্বার হচ্ছে J7। এটা কিন্তু একদম ব্ল্যাক কালার না, এটা হচ্ছে জেড ব্ল্যাক কালার না, এটা নেভি ব্লু টাইপের একটা কালার। হ্যাঁ, একদম ব্লুইশ ব্ল্যাক, ব্ল্যাকই বাট একটু ব্লু। কোড নাম্বার হচ্ছে 7, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 7 চলে গেল। কোড নাম্বার 8, কোড নাম্বার 8, এটা আবার রানিং এ যাচ্ছে। সো এটা হচ্ছে উপরের অংশটা অল ওভার কিন্তু এরকম সুন্দর রানিং এ যাচ্ছে। যেগুলি রানিং এ আছে আপু সেগুলি কিন্তু পাশে জায়গাটা দেখলেই বুঝবার, যেগুলো হচ্ছে সাইড থেকে ইয়ে বের হবে, স্লিপ বের হবে, সেগুলি কিন্তু সাইডে হিউজ কাপড় দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8, J8, চমৎকার সুন্দর। কোড নাম্বার J8, price আছে 1800 টাকা। খুব সুন্দর। কোড নাম্বার J8, price আছে 1800 টাকা। কোড নাম্বার J9 আপু, এইগুলি একমাত্র আমাদের দেশীয় জিনিস দেখে কিন্তু আপু যেটা দেখা যায় যে যেহেতু এটার হচ্ছে কোনো ট্যাক্স দিতে হয় না, ক্যারিং কস্ট দিতে হয় না, that's why কিন্তু ক্যারিং কস্ট দিতে হয়, কিন্তু সেটা খুবই সামান্য, কারণ অনেক প্রোডাক্ট একসাথে আসে, সেটা ক্যারিং কস্ট অনেক ভেঙে মানে ভাগ হয়ে যায়। সো তারপরেও যেটা হয় যে আমাদের ইন্ডিয়া থেকে বা পাকিস্তান থেকে যখন প্রোডাক্ট নিয়ে আসে তখন ক্যারিং কস্ট আসে হচ্ছে 1200 টাকা পার কেজিতে, 1400 টাকা পার কেজিতে, 1800 টাকা পার কেজিতে। সো কখনো কখনো যখন ভারী মাল হয় তখন হচ্ছে পিসেও আসে, বা হালকা মাল অনেক এক্সক্লুসিভ হলে সেগুলো পিসেও আসে। সেক্ষেত্রে বলবো আপু এগুলি কিন্তু সেগুলো যদি অ্যাড হতে গেলে প্রাইস কিন্তু ডেফিনেটলি অনেক বেড়ে যেত। তো সেখানে খুব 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 রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 9, কারণ হ্যান্ডলুম এতই সুন্দর। কোড নাম্বার 9 স্কাইয়ের সাথে, কোড নাম্বার 9, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 1800 টাকা। কোড নাম্বার 9 চলে গেল। কোড নাম্বার 10, প্রাইস আছে 1800 টাকা। এটাও কিন্তু একদমই একদম midnight blue. Code number 10, price আছে 1800। ওরে বাবা কি সুন্দর কাজটা, এটা কাজটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার 10, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 1010, প্রাইস আছে 1800 টাকা।
আপু এত সুন্দর সুন্দর ড্রেস আসছে, আমি টেলারকে দিয়ে রাখছি, আমার মনে হয় 8-10টা ড্রেস যেগুলো আমি মেক করে পরে লাইভ করবো। আপু টেলার একটাও দিতেছে না দেখে আমি লাইভ করতে পারতেছি না, এত সুন্দর সুন্দর ড্রেস আসে দেখাতে পারতেছি না। এখন রাগে ভাবছি আর বানাবো না, এখন শুধু আমি লাইভ করে যাবো, বানায় পরে আর দেখানোর কোনো সময় নাই। টেলারে কোনো রেসপন্স নেই, সে এত ব্যস্ত হয়ে গেছে। যাই হোক, কোড নাম্বার হচ্ছে 11, চমৎকার সুন্দর, খুব সুন্দর কাজগুলি। কোড নাম্বার হচ্ছে 1111, প্রাইস যাচ্ছে হচ্ছে 1800 টাকা। কোড নাম্বার 11, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার হচ্ছে 12, ঠিক বলতেছি কিনা দেখে দিও। কোড নাম্বার 12, প্রাইস যাচ্ছে 1800 টাকা। কোড নাম্বার 1212, প্রাইস যাচ্ছে 1800 টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদমই একদমই কালারটা যেরকম সুন্দর, একদম একদমই হচ্ছে অ্যাকোয়া টাইপের কালার, এবং এটাতে দেখে যেটা মনে হচ্ছে যে একদম রিফ্রেশিং একটা কালার। কোড নাম্বার হচ্ছে 1212, প্রাইস আছে 1800 টাকা। আপু যারা বানাবে আমি বলবো আপু একটুখানি ছোট্ট করে একটা বসানো কলারটা দিয়ে সুন্দর করে একটুখানি পাইপিং করে দুই পাশে দুটো পকেট দিয়ে ফুল স্লিভ করে ড্রেসটা যদি বড় ফুল স্লিভ মানে পাঞ্জাবি স্টাইলে যে ফুল স্লিভটা হয় সেটা ড্রেসটা বড় খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। কোড নাম্বার 12, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 12 চলে গেল। কোড নাম্বার 13, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 13। আপু এই ডিজাইনগুলি দেখো কি সুন্দর, কি সুন্দর। কোড নাম্বার 13, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 1313, প্রাইস আছে 1800 টাকা। Code number 14, code number 1414, price আছে 1800 টাকা। কোড নাম্বার 14, এটাও খুব রিফ্রেশিং কালার। কোড নাম্বার 14, প্রাইস আছে 1800 টাকা। সো ব্যাক পোর্শনের থেকে শুরু করে হাতায় সব জায়গায় কিন্তু আমরা এই যে মাল্টি কালারের ডটটা সেটা কিন্তু পাবো, এগুলো কিন্তু হ্যান্ডলুমে থাকছে। কোড নাম্বার হচ্ছে 15, কোড নাম্বার 15, ইয়েলোটা একদমই বাটারস্কচ ইয়েলো, একদম বাটারস্কচ ইয়েলো। কোড নাম্বার হচ্ছে 15, চমৎকার সুন্দর। কোড নাম্বার 15, প্রাইস আছে কত? প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 15, প্রাইস আছে 1800 টাকা। Code number 16, code number 16, price আছে 1800 টাকা। কোড নাম্বার, ও মাই গড, কালারটা যেরকম সুন্দর, এটার ভেতরে ডিজাইনটা কিন্তু জারি করা আছে, অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে 16, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 16, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 17, কোড নাম্বার 17, একদমই একদমই কলিজা কালার, ইস একদম কলিজা কালার। কোড নাম্বার হচ্ছে 17, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 17, প্রাইস আছে 1800 টাকা। Code number 18,
19, 18, 18, 18।
sorry 18 নাই না, 18। Code number 18, price আছে 1800 টাকা। ওইটা ঠিক ছিল তো? কোড নাম্বার 18, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 18, কালারটা খুব সুন্দর, খুব সুন্দর। কোড নাম্বার 18, খুব সুন্দর একটা নেকের অংশটা। কোড নাম্বার 18, প্রাইস আছে 1800 টাকা। আমি একটা মিনিট সময় নেই, আমি কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না। এগুলো ওয়ান পিস আপু, এগুলো ওয়ান পিস। আচ্ছা, সো কোড নাম্বার হচ্ছে কত চলে গেল?
10।
18। Code number 19, code number 19 C, code number 1919, চমৎকার সুন্দর আরেকটা pink colour. Code number 19, price আছে 1800 টাকা। কোড নাম্বার 19, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার হচ্ছে 20, কোড নাম্বার 20, খুবই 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 ডিমান্ডিং কালার, সবার পছন্দের। কোড নাম্বার হচ্ছে 20, রেড কালার, খুব সুন্দর, একদম সিঁদুর লাল। কোড নাম্বার 20। কারো যদি পয়লা বৈশাখ একটা এই জামা পরতে ইচ্ছা করে আপু, জাস্ট নিয়ে নিতে হবে, কারণ এটার সাথে সুন্দর একটা হোয়াইট কালারের দোপাট্টা, হোয়াইট কালার একটা প্যান্ট দিয়ে পরে ফেলতে হবে, চমৎকার লাগবে। কোড নাম্বার 20, প্রাইস যাবে হচ্ছে 1800 টাকা। কোড নাম্বার 20 চলে গেল। কোড নাম্বার 21, কয়টা আছে? কোড নাম্বার 21, খুব সুন্দর। কোড নাম্বার গাঢ় নেভি ব্লু আপু দেখিয়ে দিয়েছে, মিডনাইট ব্লু যেটাকে বললাম সেটাই নেভি ব্লু, সেটাই নেভি ব্লু, ব্লুইশ, ওটা কি বলবো, ব্লুইশ ব্ল্যাক যেটা বললাম সেটাও নেভি ব্লুর মতন কাছাকাছি। কোড নাম্বার হচ্ছে 21, প্রাইস আছে 1800 টাকা। Code number 21। Code number 22, আবার একটু দেখাই দেয় আপু, এগুলি কিন্তু নেকের অংশে এই জিনিসটা দিয়ে সুন্দর করে হচ্ছে পাইপিং হবে, এটা কিন্তু স্লিভে থাকবে। হ্যাঁ, অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু সুন্দর করে হচ্ছে বুটা থাকছে, একদম মাল্টি কালারের সুন্দর একটা বুটা করা থাকছে। এটা আবার গোল্ডেন কালারের আছে। হ্যাঁ, যেগুলো যেরকম আছে আপু দেখা যাচ্ছে। সো কোড নাম্বার হচ্ছে 22, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 2222, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 22 চলে গেল। কোড নাম্বার 23, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 23 সি, পুরা সেই সুন্দর। কোড নাম্বার 23, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 23 চলে গেল। কোড নাম্বার 24, ডুয়াল টোনে যাচ্ছে, ডুয়াল টোনে যাচ্ছে। কোড নাম্বার 24 ডুয়াল টোনে যাচ্ছে, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 24, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 25, প্রাইস যাচ্ছে 1800 টাকা। Code number 25, just lovely. Code number 25, price আছে 1800 টাকা। কোড নাম্বার 26, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 26। এখন যারা ব্ল্যাক লাভার আপু, ব্ল্যাকের জন্য চলে আসেন। হ্যাঁ, এমন সুন্দর সুন্দর ব্ল্যাক আছে। কোড নাম্বার 26, প্রাইস আছে 1800 টাকা। কোড নাম্বার 26, ব্ল্যাক পাঞ্জাবি আমার মনে হয় সকল মেয়েদেরও পছন্দ, আর ছেলেদের তো কথাই নেই, সবারই পছন্দ black. So code number 26, price আছে 1800 টাকা। কোড নাম্বার 27, এটা কিন্তু জারি কালারটা দেখো, এটার জারি কালারটা দেখো, গোল্ডেন না কিন্তু, এটা কিন্তু একদমই একদমই ব্লুইশ কালারের হচ্ছে জারি ইউজ করা হয়েছে এবং খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 27, প্রাইস আছে 1800 টাকা। Code number 28, see just lovely. Code number 28, price আছে 1800 টাকা। কোড নাম্বার 28, প্রাইস যাবে 1800 টাকা। Code number 29, code number 29, এটি কপার জারি করা আছে। কোড নাম্বার 29, লাস্টের দিকে কিন্তু সব ব্ল্যাক দেখলাম, 5-6টা ব্ল্যাক দেখালাম। কোড নাম্বার 29, 1800 টাকা, 1800, 1800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 30, 3030। সো কোড নাম্বার আপু কটনের শুধু যেমন কালকেও দেখালাম আপু। কোড নাম্বার 30, এটা ডিজাইনটা একদমই আনকমন, একদম ডিফারেন্ট। কোড নাম্বার 3030, প্রাইস হচ্ছে 1800, 1800 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 31, আজকে লাইভের লাস্ট ড্রেস কোড নাম্বার 31, যেটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে ওয়াইন কালার যাচ্ছে, ডিপ ওয়াইন কালার, এবং এটা জারিটা দেখো কি সুন্দর। কোড নাম্বার 31, এবং নেকে কিন্তু এইটা দিয়ে নেক হবে এবং এটা দিয়ে স্লিভ হবে। কোড নাম্বার 31, আমি বানাই দিব, দিয়ে দাম বানায় দিই। কোড নাম্বার 31, প্রাইস আছে 1800 টাকা। খুব সুন্দর আপু, টেলারের যে কোনো টেলারই পারে, হ্যাঁ পাঞ্জাবি টেলারগুলো তো আলাদাই থাকে, পেরে যায়। আমার ছেলে black panjabi, black T shirt, black shirt, সবকিছু ব্ল্যাক একদম। আমার বাসারও সেম, আমার বাসায় দুইটা ছেলে মানুষ, মানে দুইটা, আমার শ্বশুর আছে কিন্তু উনি তো এত ব্ল্যাক না, কিন্তু আমার হাজব্যান্ড আর আমার ছেলে সবকিছু ব্ল্যাক, সব ব্ল্যাক, এদের সব ব্ল্যাক। ওকে, আমার মনে হয় আমার হাজব্যান্ডের হচ্ছে মানে সবই এদের, এর পাঞ্জাবি থেকে শুরু করে টি শার্ট থেকে আমি যা দেখি সব ব্ল্যাকই লাগে আমার কাছে, আমি বুঝি না। প্যান্টে এতগুলি ব্ল্যাক, আমার মাঝে মাঝে জিজ্ঞেস করে আমি বলতে পারি না কোনটা কিরকম, চিনি না, আমার সব একই রকম লাগে। আচ্ছা, nice, thank you so much, thank you so much. সবাই একটুখানি যারা যারা জয়েন করছে আপু একটুখানি লাইভটা শেয়ার করে দাও, যেহেতু হচ্ছে অনেকেই এই মুহূর্তে হচ্ছে আমি হুট করে লাইভে ঢুকছি, অনেকেই এই মুহূর্তে নাই। তো আশা করি সবাই দেখে শুনে নিয়ে নিতে পারবে। কালকে মধুবনী শাড়ি আপু যারা মিস করে গেছো, এক নাম্বারটা আমাদের কিছু শাড়ি আবার অ্যাভেলেবেল হয়েছে। এক নাম্বার যারা সোল শুনেছো আপু, এক নাম্বার কিছু শাড়ি অ্যাভেলেবেল হয়েছে, সো এক নাম্বারের জন্য ইনবক্স করা যেতে পারে। হ্যাঁ আপু তোমার ড্রেসটা এখনো পাই না, এখন পাই না কারণ আমার মেসেজ কোনো উত্তর পাই না। মুকুল চক্রবর্তী, তুমি আমাকে মেসেঞ্জারে নক দিতে না রে মোনা? মুকুল দাঁড়াও দেখি, আমি কি তোমাকে পাচ্ছি রে সোনা? আমি তো পাচ্ছি তোমাকে। এর মধ্যে তুমি যদি কিছু অর্ডার থেকে থাকে একটুখানি জানাও। হ্যাঁ ইক্কা তার মমতাজ ড্রেস চাইছিল, ও সরি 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 আপু আমি দেখিনি, সরি। আচ্ছা আমি ডট দিয়ে রাখলাম, তুমি একটুখানি আমাকে আমাদের রূপ ফ্যাশন হাউস মেসেঞ্জারে একটু নক দাও, আমার মনে হয় এটা বেটার হবে। আর আমি না হয় একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, তুমি চাইলে ওইখানে নক দিতে পারো। তাই নি পাপু, আহারে তুমি শাড়িও চাইছিলে, আচ্ছা অনেক কিছু চাইছিলে, সরি আপু সরি। আমি হচ্ছে গিয়ে আমি তোমাকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখতেছি, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখতেছি, তুমি হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে পাবা। হ্যাঁ আপু মাইসুরি সিল্কের শাড়ি আনবা, আসবে আপু আসবে, ঠিক আছে। তো সব ভালো থেকে সুস্থ থেকে আমার দরকার সবার জন্য অনেক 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 ভালোবাসা। বিকেলের দিকে আরেকটা লাইভ হওয়ার সম্ভাবনা আছে, কি নিয়ে লাইভ হবে জানি না, আর রাত্রে তো ডেফিনেটলি লাইভ হবে। আজকে আজকে কিন্তু ড্রেসার লাইভ হবে রাত্রে, হ্যাঁ মাঝখানে কয়েকদিন টানা শাড়ি লাইভ গেছে, আজকে কিন্তু ড্রেসার লাইভ পেয়ে যাবে রাত্রে। বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে, বিকেলে একটা হতে পারে আপু, আমি জানিয়ে দেবো। Bye bye.